হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আজকে একদম সহজ একটা বাচ্চাদের রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু বড় ছোট বাচ্চা বুড়ো সবাই কিন্তু বানাতে পারবে আর একদম সহজ। তো আমি দেখাচ্ছি কি রেসিপিটা নিয়ে আসছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর আমি দেখাবো রেসিপিটা আমি কিভাবে রেডি করতেছি আর কি সেটা। তো প্রথমে তো আমার চলে যেতে হবে রান্নাঘরে। তো এরকম চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর সামান্য দিয়ে দিলাম একটুখানি তেল। আর কড়াইটা কিন্তু অনেক হাই হিটে গরম করে নিতে হবে। তারপরে তেলটাও গরম হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে কড়াইতে তেলটা লাগিয়ে নিলাম। তারপরে সামান্য একটু লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে আমাদের জমির লাগানো ভুট্টা, দেখতেই পাচ্ছেন। এগুলার নাম হলো মুক্তি ভুট্টা। তো এগুলা তো যখন সিজন ছিল একদম শুকিয়ে রেখে দিছি কৌটাতে করে। তো এখন হচ্ছে বাচ্চারা খাবে। আর এই ভুট্টা দিয়ে আমি আজকে খইটা বানিয়ে দেখাবো আর কি। তো এই খইটা বানাতে যা একটা মজা, দেখতেই পাচ্ছেন। যখন এরকম এক দুইটা ফুটা শুরু করে দিবে তখন আমি এরকম কাচের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিচ্ছু করতে হবে না, বললাম না বাচ্চারাও বানাতে পারবে। এই তো দেখতে পাচ্ছেন একদম খইগুলো কিন্তু ফুটে কড়াইতে ফুলে যাচ্ছে। আর একটু বড় ঢাকনাটা হলে ভালো হতো, তো ওই ঢাকনা আবার আমার নামাতে হবে, তাই আর নামালাম না, এই ঢাকনাটা দিয়েই কাজ সেরে দিচ্ছি। তারপরে এই যে মোটামুটি কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দুই একটা ফুটা বাকি আছে। এখন কিন্তু চুলার আঁচটা একদম কমানো আছে আর কি। তো এই খই যখন রেডি হয় তখন কিন্তু আপনারা হালকা একটু চিনি দিতে পারেন। তো আমি শুধু লবণ, হালকা একটু মরিচের গুঁড়া আর একটু সামান্য বিট লবণ দিয়ে দিছি আর কি একসাথে মিশিয়ে। এই তো হয়ে গেছে, মনে হয় এক দুইটা বাকি আছে এখনও। তারপরে এই যে ঢাকনাটা তুলে নিব। এই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ছোট ছেলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন আমি ঢেলে নিবে। তো আজকের এই ভুট্টার রেসিপির খইটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।